নমস্কার, সবাইকে স্বাগত জানাই। আজকে একটু সিএ এর ওপর আলোকপাত করব। সিএ কী এবং কেন, সিএতে কারা অ্যাপ্লাই করবে, কারা করবে না, সিএ কাদের জন্য প্রযোজ্য, কাদের ভয় পাওয়ার কারণ নেই, সেটি নিয়েই বলবো। এই ছোট্ট ভিডিওটি শুনলে অনেকটি পরিষ্কার হয়ে যাবে। এটি অরাজনৈতিকভাবেই বর্ণনা করা হয়েছে, কোনো রাজনৈতিক কিছুর মধ্যে ঢুকবেন না, কারুর প্ররোচনায় পা দেবেন না, ভয় পাবেন না, এটি শুনলে বুঝতে পারবেন। এখানে আটটি পয়েন্টে দেখুন অ্যাট এ গ্লান্স বলা আছে। সিএ কিন্তু এনআরসি নয়, সিএ কিন্তু ডিটেনশন ক্যাম্পে কাউকে ধরে নিয়ে যাওয়া নয়, অত্যাচার করা নয়। সিএ মানে নাগরিকত্ব দেওয়া, সিএ মানে কিন্তু নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। সিএ কিন্তু ভারতীয় মুসলিমদের জন্য প্রযোজ্য নয়। সিএ প্রযোজ্য বাংলাদেশি, পাকিস্তানি বা আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, খ্রিস্ট এই ছটি মাইনরিটি কমিউনিটির জন্য, এবং যারা অলরেডি ভারতীয় নাগরিক, যাদের পাসপোর্ট বা আইডি রয়েছে তাদের জন্য কিন্তু নয়। ফলে কারুর কোনো সুযোগ সুবিধা কেড়ে নেওয়া নয়, কারুকে আটকানো নয়, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, বরং যারা রিফিউজি হিসাবে এত বছর উদ্বাস্তুর মতো রয়েছে তাদেরকে নাগরিকত্ব পাইয়ে দেওয়া। এই সরকারি ওয়েবসাইটটিতে ঢুকবেন, এই পোর্টালে সমস্ত ডিটেল তথ্য দেওয়া রয়েছে, আপনারা সেটি পড়বেন, জানবেন, নিজে বুঝবেন এবং লোককে বোঝাবেন। এবং যারা আবেদন করবেন এখান দিয়েই তাদেরকে আবেদন করতে হবে। এখানে সমস্ত ফর্ম ডিটেল দেওয়া রয়েছে, কি করতে হবে না হবে। সাইটে গেলেই দেখবেন সরকারি তথ্য, সিএ দু হাজার উনিশ কাদের জন্য প্রযোজ্য পরিষ্কার বলা রয়েছে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যারা পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশের যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান এই ছটি মাইনরিটি কমিউনিটি ভারতে প্রবেশ করেছে, রিফিউজির মতো রয়েছে বা এখানে এখানকার কাগজপত্র নিয়ে বসবাস করছে, এটি কিন্তু শুধু তাদের জন্যই প্রযোজ্য। যারা অলরেডি ভারতীয় নাগরিক বা ভারতীয় সংখ্যালঘু তাদের জন্য কিন্তু এটি প্রযোজ্য নয়। এর পরের পাতাতেই আপনি পাবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সেখানে দেখবেন এটি আরও ডিটেল দেওয়া রয়েছে যে এই পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই তিনটি দেশের এই হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টান এই ছটি মাইনরিটি কমিউনিটি যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো তাদের জন্যই প্রযোজ্য। অন্তত সাত থেকে আট বছর যারা বসবাস করছে তারাই অ্যাপ্লাই করবে এর জন্য। এখানে গুরুত্বপূর্ণ হলো যারা অলরেডি ভারতীয় নাগরিক, ভারতীয় পাসপোর্ট রয়েছে, জন্মগতভাবে এখানে ভারতীয়, বাবা মা ভারতীয় বা তার আগের বংশ থেকেই ভারতে রয়েছে, অথবা এমন জায়গায় জন্মেছিল যেটি দেশ স্বাধীন হওয়ার সময় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে ভারতের অংশ, তাদের জন্য কিন্তু এটি নয়। ফলে একেবারেই এটি ভারতীয়দের বা ভারতীয় মুসলিম বা সংখ্যালঘুদের ভয় পাওয়ার কিছু নয়। কেবলমাত্র ওই তিনটি দেশের এই ছটি কমিউনিটির জন্যই যারা চোদ্দোশো আগে এসে তাদের জন্যই প্রযোজ্য। এরপরে অ্যানেক্সার ওয়ানে গেলে আপনি দেখতে পারবেন কী কী ডকুমেন্ট এখানে লাগবে। সেখানে দেখলে আরও ধারণা পরিষ্কার হয়ে যাবে। পাকিস্তান, বাংলাদেশ অথবা আফগানিস্তান এই তিনটি দেশের পাসপোর্ট অথবা সেখানকার সরকারের জারি করা birth certificate, school certificate, educational certificate, সে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে কোনো একটি হলেই হবে। কোনো রকম আইডেন্টিটি কার্ড যেটা ওই তিনটি দেশের সরকার জারি করেছিল, ড্রাইভিং লাইসেন্স বা কোনো রকম লাইসেন্স, জমি জমার মালিকানার কাগজ, ভাড়াটের কোনো এগ্রিমেন্ট বা ডকুমেন্ট, এর মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। অথবা যে অ্যাপ্লিকেশান দিচ্ছে তার বাবা মা বা তার আগের জেনারেশন ঠাকুরদা ঠাকুরমা দাদু দিদা তাদের কারুর নাগরিকত্ব প্রমাণ, এইগুলোর মধ্যে একটি ওই দেশের সরকারের জারি করা কাগজ থাকতে হবে। অথবা যাদের কিছুই নেই, কিছুই নিয়ে আসতে পারেননি, তাদের জন্য, যারা রিফিউজি তাদের জন্য ভারত সরকার একটি রেসিডেন্সিয়াল পারমিট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেয়, সেইটি দেখালেও হবে। ফলে এখানে একদমই পরিষ্কার এই তিনটি দেশের পাসপোর্ট বা আইডি কিন্তু প্রযোজ্য, ভারতীয় কারুর জন্যই কিন্তু এটি প্রযোজ্য নয়। এরপরে অ্যানেক্সার টু, সেটি আরও গুরুত্বপূর্ণ যে যারা ভারতে এসে বসবাস করছে ওই সমস্ত দেশ থেকে, তাদের ভারত সরকার যে যে কাগজগুলো জারি করে থাকলে তার মধ্যে একটি দেখাতে হবে, সেটি হচ্ছে ভিসা যেটি নিয়ে ভারতে ঢুকেছিল, অথবা কোনো ইমিগ্রেশন স্ট্যাম্প, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা ভারত সরকার রিফিউজিদের দেয় থাকার জন্য সেটি, অথবা সেন্সাসে রয়েছে এমন কোনো ডকুমেন্ট, গভর্নমেন্ট ইস্যুর যে কোনো লাইসেন্স, সেটা ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড হতে পারে ভারত সরকারের দেয়া, ভারত সরকারের দেয়া রেশন কার্ড, যে কোনো রকম কোড বা কোনো সিল স্ট্যাম্প পালা কোনো কাগজ, এখানে জন্মগ্রহণ করলে এখানকার কোনো বার্থ সার্টিফিকেট, এখানে যদি জমি জমা কিনে থাকে তার কাগজ, বা এখানে ভাড়া রয়েছে কোনো বাড়িতে সেই কাগজ, এখানে ভারত সরকারের দেয়া প্যান কার্ড সেটি দেখালেও হবে। এছাড়া কোনো আমাদের যারা রুরাল বা আরবান বডি, কোনো মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে যে কোনো জারি করা কাগজ, অথবা কোনো ব্যাংকে, সেটা প্রাইভেট ব্যাংক হলেও হবে, সেখানকার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে সেই অ্যাকাউন্টের স্টেটমেন্ট, কোনো রকম যদি ইন্স্যুরেন্স থেকে থাকে, কোনো রকম যদি পোস্ট অফিসের কাগজ থেকে থাকে, কোনো রকম ইলেকট্রিসিটি বিল বা যে কোনো জলের বিল, ইউটিলিটি যা যা বিল হয়ে থাকে, অথবা এখানে কাজ করলে এখানকার যে প্রভিডেন্ট ফান্ড বা পেনশন বা ইএসআই যে সমস্ত কাগজপত্র হয়ে থাকে, এই এই লিস্টের মধ্যে এই পেজে যে কটি দেখতে পাচ্ছেন এর মধ্যে ভারত সরকারের জারি করা যে কোনো একটি কাগজ থাকতে হবে, অ্যালং উইথ আগের পেজে যেটি বলা হলো ওই দেশের যে সমস্ত কাগজপত্র রয়েছে। তাহলে এটি খুব গুরুত্বপূর্ণ যে ওই দেশের কাগজপত্র, তার সাথে সাময়িকভাবে ভারতে থাকাকালীন যেসব কাগজপত্র দেওয়া হয় বা যেগুলো আপনি ব্যবহার করছেন তার কোনো প্রমাণ। ওই আগের অ্যানেক্সার টু এরই কন্টিনিউশন আরও কটি ডকুমেন্ট এখানে বৈধ, সেটি হচ্ছে ভারতে কোনো স্কুলের পড়ে থাকলে তার স্কুল লিভিং সার্টিফিকেট, এখানকার কোনো কলেজ বিশ্ববিদ্যালয় বা স্কুলের একাডেমিক সার্টিফিকেট, যদি এখানে কোনো ব্যবসা বাণিজ্যের দোকান করে তার মিউনিসিপ্যালিটি ট্রেড লাইসেন্স, অথবা এখানে বিয়ে করে থাকলে সেই ম্যারেজ সার্টিফিকেট। তাহলে আগের পৃষ্ঠা এবং এই পৃষ্ঠা মিলিয়ে দেখবেন ভারত সরকারের দেয়া এই কুড়িটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি থাকলেই হবে, তার তার সাথে ওই দেশের কোনো কাগজ। বলবো সিএ কেন প্রয়োজন, এই তথ্যটি দেখলে বুঝতে পারবেন। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়, সেই বাহাত্তর থেকে একানব্বই এই কুড়ি বছরের পিরিয়ডে প্রায় সাড়ে তেরো লক্ষ রিফিউজি আমাদের দেশে এসে আশ্রয় গ্রহণ করে। এর মধ্যে প্রায় বারো লক্ষই বাংলাদেশে, কি তারপরে পাকিস্তান, কিছুটা আফগানিস্তান। তারপরের কুড়ি বছরে দেখুন একানব্বই থেকে দু হাজার এগারো আরও প্রায় সাড়ে পাঁচ লক্ষ ইমিগ্রেন্টস আমাদের দেশে এসে আশ্রয় গ্রহণ করে। এখানেও মেজরিটি বাংলাদেশ প্রায় সাড়ে চার লক্ষ, তারপরে পাকিস্তান, তারপরে আফগানিস্তান। তাহলে এই যে উনিশ লক্ষ লোক, ওখানকার মাইনরিটি, এদের তো কোনো অন্যায় বা দোষ নেই। আমরা হয়তো আজকে ভালো জায়গায় জন্মেছি, ইন্ডিয়াতে জন্মেছি, রয়েছি, কিন্তু ওই দেশের লোকগুলোকে কিন্তু ভারত সরকার আশ্রয় দিয়েছে, কিন্তু তারা কিন্তু অনেক ক্ষেত্রেই সুযোগ সুবিধে পায় না তাদের, যেহেতু তারা ভারতের নাগরিক নয়। এই মানুষগুলোকেই কিন্তু বাঁচানো, তাদের পরবর্তী প্রজন্মগুলোকে ভালোভাবে রাখা, তারা যাতে সুযোগ সুবিধা পায়, ভালো স্কুল কলেজে পড়তে পারে বাকি ভারতীয়দের মতো, তাদের জন্যই কিন্তু এটি। এখানকার কোনো মুসলিমকে তাড়ানো নয় বা এখানকার কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। এবারে যে তথ্যটি দেখাবো তাহলেই বুঝতে পারবেন সিএ কেন দরকার, কাদের জন্য দরকার। দেশ যখন স্বাধীন হয় সাতচল্লিশ সালে, সেই সময় পাকিস্তান ভাগ হওয়ার পরও পাকিস্তানে পঁচিশ শতাংশ হিন্দু থাকতেন। সেটি যখন বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর অবধি সেটি কমে নয় শতাংশে চলে আসে। তারপরে আরও কমতে কমতে চোদ্দোতে দেখুন পাকিস্তানের টোটাল পপুলেশনের মাত্র এক পার্সেন্ট হচ্ছে হিন্দু। আরও দশ বছরে হয়তো এখন দশমিকে এসে ঠেকেছে এবং হয়তো কিছু হাজার আর লাখেও নেই এখন হিন্দু। তারা একেবারেই কোণঠাসা। যারা প্রাণ নিয়ে আসতে পেরেছে তাদেরকেই দেখা ভারত সরকারের দায়িত্ব, কর্তব্য। যারা ভুল বুঝে চলে গেছিলো বা আসেনি যাদের পূর্বপুরুষরা, তাদেরকে কিন্তু আশ্রয় দেওয়া এবং কাগজপত্র দেওয়াটা দায়িত্ব। মনে রাখবেন এই সাতচল্লিশে পঁচিশ শতাংশ হিন্দু, তখন কিন্তু যোগেন্দ্রনাথ মণ্ডল আমাদের বাঙালি, তিনি কিন্তু ওখানে মন্ত্রীও ছিলেন। পরে তাকেও কিন্তু সব ছেড়ে প্রাণ ভয়ে চলে আসতে হয়, প্রাণ নিয়ে পালিয়ে। তাহলে এই যে হিন্দুরা যে কমে গেল, এরা কোথায় গেল? হয় কিছু মারা গেছে, কারুর হদিশ নেই, আর যারা ভারতে এসে পালিয়ে বেঁচেছে তারা বেঁচে রয়েছে, তাদেরকেই কিন্তু সবার সাথে মূলধারায় মিশিয়ে দেওয়া কাজ। এবারে আসি আপনাদের বাংলাদেশের তথ্যে, তাহলে ধারণা আরও পরিষ্কার হবে। বাংলাদেশ যখন ভারত পাকিস্তান ভাগ হয়, পূর্ব পাকিস্তান বাংলাদেশ, সে সময় দেখুন প্রায় পঁচিশ শতাংশ হিন্দু ওখানে ছিলেন সাতচল্লিশ সময়টায়। আবার যখন একটা মাইগ্রেশন হয় একাত্তরের সময়, তখনও প্রায় পনেরো ষোলো শতাংশ কিন্তু হিন্দু বাংলাদেশে থেকে গেছিলেন। সেটাই দেখুন দু হাজার এগারো সেন্সাসে ওদের সাড়ে আটে নেমে এসছে। চোদ্দো মানে সি এর বৈধতা অবধি হয়তো সেটি সাত শতাংশ মতো ছিল, সাত সাড়ে সাত। আর এই চব্বিশে এসে হয়তো সেটি পাঁচ ছয় শতাংশে এসে ঠেকেছে। তাহলে এই যে পঁচিশ থেকে পাঁচ বাংলাদেশের পপুলেশন এর ওপর যে সংখ্যা, তার যে পাঁচ ছয় শতাংশ এখন এই পঁচিশ থেকে পাঁচে নেমে আসে, এটা কিন্তু অনেক হিন্দু বা আরও কিছু মাইনরিটি। তাহলে এদেরকে কিন্তু আশ্রয় দেওয়াটা ভারত সরকারের কাজ, দায়িত্ব, যাতে পরের জেনারেশনগুলো খুব ভালোভাবে বাকি মূলধারায় বাঁচতে পারে। এই বাংলাদেশি হিন্দুরা কিন্তু আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গেই আশ্রয় গ্রহণ করেছিলেন। ফলে কোথাও দেখবেন এখানে এতগুলো পয়েন্টের মধ্যে কোথাও ভারতীয় মুসলিমদের দেশ ছাড়া করা বা কোথাও কোনো প্ল্যান রয়েছে। অনলি মাইনরিটিদের আশ্রয় দেওয়া এবং বৈধ কাগজ। ছবিটি দেখলে বুঝতে পারবেন হিন্দুদেরও কিন্তু হিউম্যান রাইটস রয়েছে, তারাও কিন্তু ভালোভাবে বাঁচতে চায়, তারাও কিন্তু বাকি ভারতীয় হিন্দুদের সাথে মূলধারায় পড়াশোনা করা, কাজ করা, খাওয়া দাওয়া এগুলি করতে চায়। তাদের জন্যই কিন্তু ডকুমেন্ট দেওয়া, তারাও যাতে বিদেশে পরে ঘুরতে যেতে পারে, সব করতে পারে। এই ছবিটি দেখলে বুঝতে পারবেন এই আজকে দু হাজার চব্বিশে এসে কীভাবে রিফিউজি ক্যাম্পে কীভাবে এই বাচ্চারা বড় হয়।
তাদের বাবা মাদের সাথে। ফলে তাদেরকে কিন্তু ভারত সরকার এই সিএ দিয়ে কিন্তু নাগরিকত্ব দিয়ে মূলধারায় ফিরিয়ে আনবে এবং তারাও কিন্তু বাকিদের মতো স্কুলে যাবে, কলেজে যাবে, এগুলো পড়বে। এটি আফগানিস্তান থেকে শিখরা যে পালিয়ে আসে যখন এয়ারলিফট করা হয় তার একটি ছবি। মনে রাখবেন ওখানকার এমপিকেও কিন্তু পালিয়ে আসতে হয় যখন তালিবানরা দখল করে এইবার। ফলে এই শিখরা কিন্তু রিফিউজির মতোই রয়েছে। দেখুন একটি সুটকেস ব্যাগ নিয়ে তাদের একদিনের নোটিশেই কিন্তু আসতে হয়েছিল। এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন এরা সবাই পাকিস্তানি পাসপোর্ট হোল্ডার, পাকিস্তানি হিন্দু বা আরও মাইনরিটি, যারা ভিসা নিয়ে ভারতে আসে এবং এই স্বপ্ন বা আশা নিয়ে আসে যে ভারত সরকার এদের দেখবে, যাতে এদের মহিলাদের আর অত্যাচারিত না হতে হয়, পুরুষদের নিরুদ্দেশ না হতে হয়, বাচ্চারাও বাকি ভারতীয় হিন্দুদের মতো স্কুল কলেজে পড়াশোনা করা, চাকরি বাকরি, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো করতে পারে। সেই আশা স্বপ্ন নিয়ে কিন্তু আসা। আজ কিন্তু ভারত সরকারকে এদের দেখতেই হতো এবং সেটা দেখছে, সেই জন্যই কিন্তু সিএ। এদের দেখলেই বুঝতে পারবেন কি নিরুপায় এনারা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, বাকিদেরকেও জানতে সাহায্য করবেন। এটি কিন্তু কোনো আমার মুসলিম ভাইদের নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, কাউকে ভারত ছাড়া করার জন্য নয়। এরকম আরও আমার হিন্দু ভাই বোন কিন্তু নাগরিকত্ব দেওয়াটাই কিন্তু এর। ভালো থাকবেন সবাই।